সাধারণ মানুষের সমস্যার কথা শুনতে এবার ছাব্বিশ নির্বাচনের আগে দুয়ারে পুলিশ। জনসংযোগের লক্ষ্যে সোমবার বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে সোমবার থেকেই প্রতিটি থানা এলাকাতেই শুরু হয়ে গেল আপনার পাড়ায় আমরা কর্মসূচি, যেখানে স্থানীয় পঞ্চায়েতের সহযোগিতায় পুলিশ আধিকারিকরা নিজেরা উপস্থিত থেকে সংশ্লিষ্ট এলাকার মানুষের অভাব অভিযোগের কথা শুনছেন এবং সঙ্গে সঙ্গে তা লিপিবদ্ধ করে রাখছেন। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ছেড়ে পুলিশকে কেন গ্রামে গ্রামে মানুষের অভাব অভিযোগ শুনতে হচ্ছে, প্রশ্ন তুলছে বিজেপি। এদিন বাঁকুড়া সদর থানার পক্ষ থেকে আঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের বাদুলারা গ্রামে এমনই এক শিবিরে উপস্থিত ওই এলাকার মানুষ তাদের অভাব অভিযোগ সহ সমস্যার কথা পুলিশকে জানান। পুলিশের তরফে সেই খবর বিষয়ে লিপিবদ্ধ করা হয়েছে বলে খবর। আঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তারিফ হোসেন খানের দাবি, এই প্রকল্পের মাধ্যমে পুলিশের প্রতি মানুষের ভয় দূর হচ্ছে, আর সব সমস্যার সমাধান একদিনে সম্ভব নয়, সেটাও মানুষ এখান থেকে জানতে পারছেন বলে তিনি জানান। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যাদের কাঁধে, তাদেরকে দিয়ে এই কাজ কেন, প্রশ্ন তুলছেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা।
অভিযোগ একটাই স্যার, আমার বাড়ি নেই, আমার বাড়ি নেই। আজ দশ থেকে বারো বছর আগতে আমার বাড়ি ঝরে ভেঙে গেছিল। মেম্বার প্রধানকে সবকে জানানো হয়েছিল, মেম্বার প্রধান শুধু সান্ত্বনা দেয়, যাওয়া আসা করি, একটা ত্রিপল তক্ক পাইনি স্যার। আমি একটি রোজগার, আমার খানেওয়ালা ছজন, আমি প্রত্যেক মাসে পনেরোশো টাকা ভাড়া ভাড়া দিই, আমি ভাড়াটিয়া ঘরে থাকি, আমার কিছু নেই। আমি পনেরোশো টাকা ভাড়া দিই মাসে, আমার প্লাস আমার সংসারের খরচা আমি মেনটেন করতে পারি না। কেন পাবো না আমি ঘর? কিসের জন্য পাবো না?
যে বাঁকুড়া সদর থানা থেকে আজ আমাদের এখানে গ্রামে চলো একটা কার্যক্রম ওনারা করছেন আচুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যম সঙ্গে সঙ্গে নিয়ে, আচুর গ্রাম পঞ্চায়েতের সঙ্গে নিয়ে। এখানে মূলত দুটো উদ্দেশ্য আমাদের সাধিত হচ্ছে। এক নম্বর হচ্ছে পুলিশের প্রতি যে ভীতি প্রদর্শন মানুষের, সাধারণ মানুষের মধ্যে, সাধারণত গ্রামের মানুষের যে পুলিশ এই এই, এখানে কিন্তু এটা ওনারা এসে দেখছেন একটা পুলিশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করে একটা নিজেদের সুবিধা অসুবিধাগুলো, সুযোগ সুবিধাগুলো ওনাদের মাধ্যমে আর ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তুলে ধরছেন। এটা দেখে খুব ভালো লাগছে। এবং এটা আজ আমরা যে আজ যেটা করতে চলেছি দুই দুই পক্ষ মিলে, তার একটা সত্যি একটা সাফল্যের মানে সাফল্য অনুভব করছি যে না, এনারা এত সুন্দরভাবে পুলিশ মানে পুলিশ প্রশাসনের সঙ্গে মিশে একদম মানে কি বলবো, ঘরে যেরকম মানুষের সঙ্গে মিলেমিশে সব কিছু সমস্যার সমাধান করা হয়, সেরকমভাবে আজ সমস্যার সমাধানগুলো করছে।
মূলত কি কি সমস্যা দেখা যাচ্ছে?
মোটামুটি এখানে সমস্যার সমাধান বলতে আপনার কিছু কিছু জায়গা আছে, অনেক পাড়া আছে যেগুলো ইন্টেরিয়র একদম, যেখানে হয়তো জলের একটা সমস্যা আছে, লাইটের সমস্যা হচ্ছে। সব জায়গাতে একবারে সম্ভব হয় না, পার্টলি ওগুলো করতে হয়, তো একবারে হয় না। মানুষের মধ্যে ওইটা হচ্ছে যে একবারে সবগুলো হয়তো হয়ে যাবে। এখানে এসে ওনারা ওইটা অবগত হচ্ছেন যে সব কাজগুলোই হবে, কিন্তু পার্টলি বা ধীরে সুস্থে একটা একের পর এক কাজ করা যাবে।
কাজটা কি, পুলিশ কিভাবে নিয়োগ হয়, এটা প্রথম জানতে হবে। পুলিশের কাজ হচ্ছে যে থানায় যে পুলিশ ডেপুট হবে সেই থানার ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, জনগণের স্বার্থে, জনগণের হয়ে। মানুষের কোনো বিপদ আসন্ন হলে, কোনো বিপদের সম্মুখীন হলে পুলিশ সেইটাকে দেখভাল করবে, যাতে আইনের অবনতি না ঘটে, আইনকে কেউ বৃদ্ধাঙ্গুষ্ঠ না দেখিয়ে সঠিক পথে আইনকে মান্যতা দিয়ে সে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব হচ্ছে পুলিশের। আজকে যেভাবে পরিষেবার নামে পঞ্চায়েতে পঞ্চায়েতে বর্তমান শাসক দলের নির্বাচনী প্রাককালে যে পরিষেবার কথা বলার জন্য ক্যাম্প করা হয়েছে, সেখানে পুলিশকে যেতে হবে কেন? পুলিশ সেখানে যাবে কেন? থানার থেকে ছেড়ে পুলিশের ডিউটি তো থানা, এবং জনগণের যেখানে যেখানে সুবিধা অসুবিধা আছে সেখানে তারা থানার থেকে বেরিয়ে সেই জিনিস তারা দেখভাল করবেন এবং ল অ্যান্ড অর্ডার মেনটেন করবেন। এটাই হচ্ছে পুলিশের মূলত কাজ।